নাপাক অবস্থায় কোনো নেকির কাজ করলে সওয়াব হবে কিনা? ভাই, নাপাক অবস্থায় কোনো নেকির কাজ করলে সওয়াব হবে কিনা দেখতে হবে নাপাকটা কোন টাইপের নাপাক। ওযু গেছে সেই নাপাক নাকি গোসল ছুটছে সেই নাপাক? যদি ওযু গেছে সেই নাপাক হয় তাহলে এই অবস্থায় প্রায় সব ভালো কাজ করা যাবে, শুধু নামাজ পড়া যাবে না, কোরআন ধরা যাবে না, তওয়াফ করা যাবে না, এছাড়া বাকি সব কাজ করতে পারবেন, কোরআন মুখস্থ পড়তেও পারবেন। আর যদি গোসল ফরজ হয় তাহলেও প্রায় একই কথা, কাছাকাছি। গোসল ফরজ হওয়ার পরে মসজিদে প্রবেশ করতে পারবেন না, কোরআন পড়বেনও না, কোরআন ধরবেনও না, তওয়াফ করার তো প্রশ্নই ওঠে না, নামাজ পড়ার তো প্রশ্নই ওঠে না। আর এছাড়া জিকির, আজকার, তাসবিহ, তেলাওয়াত, কালিমা পাঠ করা, ইস্তিগফার পাঠ করা, দুরূদ পাঠ করা এবং ইসলামী বই পুস্তক পড়া, গোসল ফরজ হলে ওযু করে এই কাজগুলো আপনি করতে পারবেন। যদিও বিলম্ব করে গোসলকে দেরি করে এগুলো করা উচিত না, দ্রুত গোসল করে তারপরে পবিত্র হয়ে যাওয়া উচিত। যারা রঙের কাজ করেন, পরিষ্কার করার পরও দেখা যায় গায়ে রঙের ছোটখাটো ফোঁটা দেখা লেগে থাকে, এক্ষেত্রে গোসল ও ওযু করে নামাজ পড়লে নামাজ হবে কিনা? যারা রঙের কাজ করেন সেসব ভাইদের রঙের কাজ করতে গিয়ে শরীরে রং লাগে, আর বেশিরভাগ রঙই সাধারণত এরকম যেগুলোর কারণে আমাদের ত্বকের উপরে, চামড়ার উপরে আলাদা একটা প্রলেপ পড়ে যায়। তো এইরকম রং যদি হয় তাহলে সেক্ষেত্রে এই রং দূর করা ছাড়া অজু করলে অজু হবে না, গোসল করলে গোসল হবে না। আর যদি রংটা হয় এরকম চুনের মতো হালকা রং, যেটা আসলে চামড়ার উপরে আলাদা কোনো স্তর পড়ে না, প্রলেপ পড়ে না, তাহলে সেক্ষেত্রে সেই রং থাকা অবস্থাতেও যদি আপনি অজু করেন এবং ডলে অজু করেন তাতে আপনার অজু হয়ে যাবে ইনশাআল্লাহ। তো এখন কথা হলো, ছোটখাটো রঙের যে ছিটা পড়ে সেগুলো হয়তো আমরা অনেক সময় দূর করতে পারি না, আবার আমাদের নামাজ পড়তে হয়। তো এই ক্ষেত্রে করণীয় হলো রং রিমুভ করার জন্য বিভিন্ন রকমের ওয়েল পাওয়া যায়, তেল পাওয়া যায়, বিভিন্ন রকমের আপনার কেমিক্যাল পাওয়া যায়, যেটা দিয়েই হোক আপনাকে রংটা তুলতে হবে। কারণ আপনার ত্বকে যদি রং লেগে থাকে, সে রংটা যদি সাধারণ রং না হয়ে ধরেন প্লাস্টিক পেইন্ট বা এমন কোন রং হলো যেই রংটা প্লাস্টিক পেইন্ট ছাড়াও অনেক রং আছে যে রংগুলো চামড়ার উপরে লাগলে, শরীরে লাগলে শরীরের উপরে আলাদা স্তর পড়ে যায়, অর্থাৎ চামড়ায় পানি যায় না ওই রং থাকলে। তাহলে সেই রংটা যেভাবেই হোক কোনো কেমিক্যাল টেমিক্যাল দিয়ে হলেও আপনাকে দূর করতে হবে, তারপরে নামাজ পড়তে হবে। এছাড়া যদি আপনি ওযু করেন তাহলে আপনার ওযু হবে না, আর ওযু না হলে নামাজও হবে না। এই জন্য রঙের কাজ যারা করেন, যেহেতু মুসলমান নামাজ পড়তে হবে, তারা রং রিমুভ করার জিনিসগুলো রাখবেন এবং এমন পোশাক আশাক পরে রঙের কাজ করবেন যে শরীরে খুব কম লাগে, যদি লেগেও যায় তাহলে সেগুলো একটু দেখে দেখে রিমুভ করে তারপর ওযু করতে হবে ইনশাআল্লাহ।
পরিবারের মধ্যে দিন কায়েম করব কিভাবে? মা বোনদের পর্দা, মা বোনরা পর্দা করতে চায় না, হারাম সিরিয়াল, নাটক, সিনেমা থেকে বিরত থাকতে চায় না। ভাই হিসেবে, সন্তান হিসেবে কি করা উচিত? দেখুন, পরিবারকে যদি দিনের শিক্ষা না দেয়া যায় তাহলে নিজে দিনের উপরে টিকাটা অত্যন্ত কঠিন একটা কাজ। আপনার গোটা পরিবার যদি দিনদার না হয় আপনি একা দিনের উপরে টিকতে পারবেন না, খুব কঠিন কাজ। এই জন্য ছোটবেলা থেকে, আগে থেকে পরিবারকে দিনদার করার চেষ্টা করা উচিত। যদি সেটা না পারেন তাহলে যখন সম্ভব তখন থেকে তাদেরকে এক নাম্বার দিনই সার্কেলের সাথে, দিনই পরিবেশের সাথে তাদেরকে মেশাবেন, উঠা বসা করাবেন। নাম্বার দুই, তাদেরকে বেশি বেশি ভালো ভালো স্কলারদের আলোচনা শোনাবেন, সুন্দর সুন্দর বই উপহার দিবেন। নাম্বার তিন, আপনার নিজের সুন্দর আচরণ, উত্তম ব্যবহার, আপনার নসিহত, এগুলো দিয়ে তাদেরকে দাওয়াত দিবেন। নাম্বার চার, আল্লাহর কাছে তাদের জন্য কায়মনোবাক্যে দোয়া করবেন। এই চতুর্মুখী প্রচেষ্টা যদি আপনি করেন, বিশেষ করে আপনার আচরণ যখন সুন্দর হবে, তারা এমনিতেই আপনার কথা শুনবে এবং ভালো হবে ইনশাআল্লাহ। চেষ্টা করবো আমরা সবাই। আল্লাহ তাআলা আমাদেরকে আমলের তৌফিক দান করুন।